নমস্কার, আপনারা দেখছেন fs tv bangla. Saroda সীমানা গোড়ায় ভয়াবহ আগুন, মুহূর্তের মধ্যে দাউ দাউ করে জ্বলে উঠল বিস্তীর্ণ খড়ি মাঠ। প্রত্যক্ষদর্শীদের দাবি, হঠাৎ করেই কিন্তু আগুন ছড়িয়ে পড়ে চারিদিকে। হ্যাঁ, ঠিকই শুনছেন, হঠাৎ করেই আগুন ছড়িয়ে পড়ে চারিদিকে। প্রবল বাতাসের কারণেই নাকি আগুন দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। চাষিদের ইতিমধ্যে মাথায় হাত এখন। বহু পরিশ্রম করে ফলানো খড়ি চাষ চোখের সামনেই পুড়ে ছাই হয়ে যায়। জানা যায়, প্রবল বাতাস থাকায় দ্রুত আগুন মুহূর্তের মধ্যে ভয়ঙ্কর আকার ধারণ করে এবং নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ঘটনায় সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়েছেন এলাকারই কৃষকেরা। দীর্ঘদিনের কঠোর পরিশ্রম ও ঘাম ঝরিয়ে ফলানো খড়ি চাষ চোখের সামনেই পড়ে ছাই হয়েছে দেখতে পেয়েও কার্যত ভেঙে পড়েছেন তারা। প্রায় পাঁচশো থেকে সাতশো বিঘা জমির খড়ি সম্পূর্ণ সম্পূর্ণ ভস্মীভূত। আগুন লাগার সঠিক কারণ কিন্তু এখনো স্পষ্ট নয়। দীর্ঘ চেষ্টার পরও আগুন অনেকটাই নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে বলে জানা গিয়েছে। এদিকে ক্ষতিগ্রস্ত চাষিরা দ্রুত ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন। তাদের প্রশ্ন, এই বিপুল ক্ষতির দায় কে নেবে? পরবর্তী আরো খবর নিয়ে আসছি, ততক্ষণ চোখ রাখুন শুধুমাত্র এফএস টিভির পর্দায়।